নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। রবিবার আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হল নতুন ফৌজদারি আইন এবং সঙ্গে এনডিপিএস আইনের অধীন তদন্ত এবং মামলা দায়ের সংক্রান্ত একটি কর্মশালা। এবং এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ ডাক্তার মানিক সাহা, সঙ্গে রাজ্য পুলিশের মহানির্দেশক আইপিএস অনুরাগ এবং রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা সহ অন্যান্যরা। চরিলাম ব্লকের অন্তর্গত মধ্য ব্রজপুরে গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তার বেহাল দশার জন্য ক্ষুব্ধ এলাকাবাসী। দীর্ঘ 25 বছর ধরে রাস্তার অবস্থা একই রকম রয়েছে বলে অভিযোগ তাদের। রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাস্তার বেহাল দশার জন্য প্রশাসনের উপর ক্ষোভ উগরে দিয়ে অবিলম্বে রাস্তাটি ঠিক করার দাবি জানিয়েছেন তারা। দীর্ঘ 7 বছর ধরে পানীয় জল ও রাস্তাঘাটের সমস্যায় ভুগছেন গিরিবাসীরা। ঋষ্যমুখ ব্লকের কৈলাসনগর এডিসি ভিলেজের ছনখোলা বাড়ি এলাকার উপজাতি সম্প্রদায়ের প্রায় 27টি পরিবার বহুবার এই নিয়ে অভিযোগ জানালেও সমস্যা সমাধান হচ্ছে না বলে স্থানীয় এমডিসি দেবজিৎ ত্রিপুরা উপর ক্ষোভ উগরে দিয়েছেন ওই পরিবারগুলির সদস্যরা। আগামী এডিসি নির্বাচনে এই ক্ষোভ প্রকাশ হবে, বহিঃপ্রকাশে যে হবে তা ওই বোঝা ওই পরিবারগুলির বক্তব্যে স্পষ্ট হচ্ছে। বর্ষার জলে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় নিকাশি অবস্থা এক প্রকার দেখা গিয়েছে, নিকাশিতে সমস্যা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে সরকারি আধিকারিকদের নিয়ে রবিবার Agartala city centre, Gangail road এবং জয়নগর দশমীঘাট এলাকা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পেশাগত দায়িত্ব পালন করার প্রতিবাদে সেখানে তাকে প্রাণে মারার হুমকি এবং হুমকি দেওয়া হয়েছে মোহনপুর মহকুমার একজন সাংবাদিককে। তার নাম তাপস দে। গান্ধীগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এক রোগীর আত্মীয়কে মারধরের অভিযোগ উঠে কিছু কর্মীর সমর্থক দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে, সেখানে রয়েছে তালিকায় শ্যামল দে। এই বিষয় নিয়ে খবর করার জেরে তাপস দেকে খুনের হুমকি দেয় অভিযুক্ত। পাশাপাশি ওই সাংবাদিকের বাড়িতে 10টি বাইক নিয়ে হামলার চেষ্টা করে। ইতিমধ্যেই ওই রিপোর্ট এয়ারপোর্ট থানায় অভিযোগ জানিয়েছেন তাপস বাবু। রবিবার এগিয়ে চলো সংঘের সাধারণ সভা অনুষ্ঠিত হলো এবং এই সভায় উপস্থিত ছিলেন প্রায় 300 জন সদস্য সদস্যা। সভায় দুর্গাপূজা সহ ক্লাব মান উন্নয়নের আগামী দিনে কি কি পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পাশাপাশি সর্বসম্মতিক্রমে এগিয়ে চলো সংঘের নিজস্ব খেলার মাঠ কেনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলেও জানিয়েছেন ক্লাব সম্পাদক সুমন্ত গুপ্ত।
12 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করার অভিযোগ এবং সেই অভিযোগ উঠল সৎ বাবার বিরুদ্ধে। শনিবার পাশবিক এই ঘটনাটি ঘটেছে অমরপুর মহকুমার বীরগঞ্জ থানার অন্তর্গত নিউ বামপুর এলাকায় এবং রবিবার সকালে অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বীরগঞ্জ থানার পুলিশ। রবিবার আগরতলা কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হল অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিকদের কংগ্রেসের সাধারণ সভা। এই বৈঠকে শ্রমিক সংগঠনের সদস্যরা আলোচনা করেন স্মার্ট মিটার, বিদ্যুতের বিল বৃদ্ধি, জলকর বৃদ্ধি সহ একাধিক ইস্যুতে আন্দোলনের কর্মসূচি স্থির করেন। লায়ন্স ইন্টারন্যাশনাল অন্তর্গত নবগঠিত Agartala Metro Lions Club Lions Love Animal শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচির মাধ্যমে তারা বিভিন্ন পশুদের খাবার থেকে শুরু করে চিকিৎসা প্রদান করবে। রবিবার এই কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলা শহরের জগন্নাথ বাড়িতে গিয়ে গোশালায় গরুগুলিকে খাবার খাওয়ায় তারা। রাজ্যের বিভিন্ন জেলায় বস্ত্র মন্ত্রকের সহযোগিতা এবং ত্রিপুরার হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট অ্যান্ড সেরিকালচারের দপ্তরের পরিচালনায় হস্তশিল্পে আগ্রহী মহিলাদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। প্রথমবারের মতো এই প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে ধলাই জেলার কমলপুর শান্তির বাজার আভাঙ্গা হস্তকারু শিল্প সমবায় সমিতি লি প্রশিক্ষণ কেন্দ্রে। এখানে 4টি পণ্যের জন্য প্রশিক্ষণ নিতে মহকুমা 30 জন মহিলা অংশগ্রহণ করেছেন। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল বিআরসি হলে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব। তিনি ছাড়াও ছিলেন 2 নম্বর মোহনপুর মণ্ডল সভাপতি কার্তিক আচার্য, ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ প্রদেশ কমিটির সভানেত্রী দেবশ্রী কলই, সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস, সংঘের মোহনপুর মহকুমা কমিটির সভাপতি ধর্মজিৎ দত্ত এবং সম্পাদক উষা রঞ্জন গোপ সহ আরও অন্যান্যরা। রবিবার ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা মেডিকেল অ্যান্ড নার্সিং কলেজে কর্মচারী সংঘের চতুর্থ ত্রিমাসিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনটির আয়োজন করা হয়েছে ত্রিপুরা মেডিকেল কলেজে ফরেন্সিক মেডিসিন বিভাগের লেকচার থিওরিটি হলে। মঞ্চে বক্তব্য রাখতে উঠে এলেন এই সম্মেলন সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন সংগঠনের সভাপতি জিমুত চক্রবর্তী। রাজ্যসভা সাংসদ তহবিল থেকে গ্রিন এয়ারো ক্লাবকে রবিবার একটি অ্যাম্বুলেন্স দেওয়া হলো এবং অ্যাম্বুলেন্সটির দাম 10,20,000 টাকা। আজ এই সংক্রান্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের deputy mayor Monika Das Dutta, Green Arrow ক্লাবের সভাপতি শান্তনু সাহা সহ অন্যান্যরা।
শনিবার পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক গুরু পূর্ণিমা উৎসব উদযাপন করা হলো আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ ও আগরতলা পৌর নিগমের সহযোগিতায় তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ও রাজ্য Bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, তথ্য সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী ও সহকারী জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। সংসদে আসন্ন বাদল অধিবেশনে পেহেলগাম হামলা, অপারেশন সিঁদুর এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনায় রাজি কেন্দ্রীয় সরকার। বিরোধীদের দাবি মেনে রবিবার সর্বদলীয় বৈঠকের পর এই কথাই জানিয়েছেন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের গুজরাটে এবার আর্থিক অভাবের কারণে আত্মহত্যা করতে বাধ্য হলো একই পরিবারের 5 জন সদস্য। রবিবার মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গুজরাটের আহমেদাবাদের বাগোটোরা গ্রামে। মৃতদের মধ্যে 5 ও 8 বছরের দুটি শিশু রয়েছে। এই ঘটনার পরই রাজ্যে ক্ষমতাসীন Bjp সরকারের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। হিন্দু নন, তাই তিরুপতি মন্দির থেকে ছাঁটাই করা হয়েছে 4 জন কর্মীকে। তিরুমালার তিরুপতি দেবস্থানম বোর্ডের তরফে জানানো হয়েছে ওই কর্মীরা হিন্দু নন, যা দেবস্থানের আচরণবিধির সরাসরি লঙ্ঘন। মন্দিরের নিয়ম অনুযায়ী টিটিডিতে কর্মরত প্রত্যেক কর্মীকে হিন্দু ধর্মের রীতিনীতি মেনে চলতে হবে। অহিন্দুরা এখানে কাজ করতে পারবেন না। বিহারে অবৈধ ভোটার বাঁচতে গিয়ে এবার গা উড়ানো হাওয়ার জোগাড়। বিধানসভা নির্বাচনের আগে সেখানে ভোটের তালিকা থেকে বাদ পড়তে পারে অন্তত 41 লক্ষ ভোটারের নাম। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই 41 লক্ষ ভোটারকে তাদের নির্দিষ্ট ঠিকানায় গিয়ে খুঁজে পাওয়া যায়নি। আগামী 6 দিনের মধ্যে খোঁজ না পাওয়া গেলে তারা ভোটাধিকার হারাবেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির বিরুদ্ধে একাধিকবার এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করার অভিযোগ করেছে বিরোধীরা। এবারে তাতে যেন শিলমোহর দিল মাদ্রাজ হাইকোর্ট। সম্প্রতি আর্থিক দুর্নীতির একটি মামলার তদন্ত প্রকৃতি নিয়ে ইডিকে ভৎসনা করার পাশাপাশি তাদের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলল আদালত। কেরলের একটি জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আরএসএস এর ও সিপিএম কে এক আসনে বসালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আর তারপরেই তীব্র বিবাদ জানানো হয়েছে, তীব্র বিবাদ তৈরি হয়েছে ইন্ডিয়া জোটের অন্দরে। কংগ্রেসের সাংসদের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ করেছেন বাম নেতারা। জল্পনা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বাম কংগ্রেস জোট নিয়েও।
দেখতে দেখতে 2 মাস পেরিয়ে গেছে অপারেশন সিঁদুর। অবশ্য অপারেশন তা নিয়ে চর্চা অব্যাহত রয়েছে। এরই মাঝে বিদেশি উপগ্রহ চিত্র বিশ্লেষক ডেমিয়েন সাইমন দাবি করলেন, ওই অপারেশনের সময় ভারতের ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছিল কিরানা পাহাড়ে, যেখানে পরমাণু অস্ত্রের ঘাঁটি তৈরি করেছে পাকিস্তান। এই দাবি নিয়ে অবশ্য এখনো নয়াদিল্লি কিংবা ইসলামাবাদ মুখ খুলেনি। তবে আগে ভারতীয় সেনা জানিয়েছিল কিরানা হিলসে কোনো হামলা চালানো হয়নি। রাশিয়ার সঙ্গে নতুন করে এবার আলোচনায়, শান্তি আলোচনায় বসতে রাজি ইউক্রেন। গত মাসের শুরুতে দুই দেশের মধ্যে আলোচনা শুরু হলেও তা মাঝপথে স্থগিত হয়ে যায়। তবে এবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি তিনি জানিয়েছেন, নতুন দফায় শান্তি আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে মস্কোকে। যদিও এই প্রস্তাবের বিষয়ে কোনো মন্তব্যই করা হয়নি রাশিয়ার সরকারের তরফে। এতদিন ধরে সাহায্য পাওয়া গম এবার অতিরিক্ত টাকা দিয়ে আমেরিকা থেকে কেনার জন্য চুক্তি করেছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে আমেরিকায় রপ্তানি পাওয়া পণ্যগুলোর উপরে অতিরিক্ত 35% শুল্ক চাপানো না হয় তার জন্যই এই পরিকল্পনা নিয়েছে ঢাকা। যদিও শুল্ক ছাড়ের বিষয়ে কোনো ইঙ্গিত দেওয়া হয়নি ট্রাম্প প্রশাসনের তরফে। প্রবল বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের জেরে ভিয়েতনামে মাঝ সমুদ্রে ডুবে গেল পর্যটক বোঝাই একটি নৌকা। মর্মান্তিক এই দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত 40 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরো কয়েকজন। তাদের খোঁজে প্রতিকূলতা উপেক্ষা করেও তল্লাশি চালাচ্ছে ভিয়েতনামের নৌসেনা। প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সেখানে সময় আকাশে আগুন লেগে গেল বোয়িং সংস্থার ড্রিম লাইনার বিমানে। পরিস্থিতি দেখে ডেল্টা এয়ারলাইন্স ওই আটলান্টিকগামী বিমানটিকে তড়িঘড়ি লস অ্যাঞ্জেলেস বিমানবন্দরে জরুরি অবতরণ করালেন চালক। তার ফলে প্রাণে বাঁচল যাত্রীরা। এই ঘটনার পরে বোয়িং এই ড্রিমলাইনার বিমানের রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।